সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ১২-৫-২০২৫ রোজ সোমবার আমরা এই মুহূর্তে আছি উত্তরবঙ্গের সবথেকে বড় মরিচহাটি ফুটকিবাড়ি বাজারে, যা পঞ্চগড় সদরে অবস্থিত। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনেই যে মরিচটা, এটা হচ্ছে চিকন পাবনাইয়া মরিচ। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, মরিচের কালার কোয়ালিটি একেবারে ফ্রেশ, কালার লাল টকটকা ঝনঝনা। দেখুন দর্শক, মরিচের কালার কোয়ালিটি একেবারে ফ্রেশ। প্রিয় দর্শক, আপনারা যদি মরিচ স্টক করতে চান, এটাই স্টক করার একটা সুবর্ণ সুযোগ। তার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। মেসার্স ভাই ভাই এন্টারপ্রাইজ, ফুটকিবাড়ি বাজার, পঞ্চগড় সদর, পঞ্চগড়। আপনারা যদি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চান, তাও আমরা সারা বাংলাদেশের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। তার জন্য আপনাদের প্রতি বস্তায় ১,০০০ টাকা করে অগ্রিম দিতে হবে। বাকি টাকা আপনারা কুরিয়ারে মাল দেখার পরে কুরিয়ারে জমা দিয়ে মাল তুলবেন। দেখতে পাচ্ছেন দর্শক, মরিচের কালার কোয়ালিটি একেবারে শুকান ঝনঝনা ফ্রেশ মাল। মালের মধ্যে কোনো ফটকা নেই, কোনো চরকা নেই। আপনি যদি কুরিয়ার কন্ডিশনে মাল নেন, তাহলে আমরা কেজিতে ২ টাকা কমিশন নিই, এবং যদি আপনারা সরাসরি আসে মাল নিতে চান, তাও আমরা কেজিতে মাত্র ২ টাকা করে কমিশন নিই। আপনারা সরাসরি এসে মাল ক্রয় করে নিয়ে গেলেও আমরা কেজিতে ২ টাকা কমিশন নিই, এবং কি আপনারা যদি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নেন, তাও আমরা কেজিতে ২ টাকা করে কমিশন নিই। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, মরিচের কালার কোয়ালিটি একেবারে শুকান ঝনঝনা। মরিচের মধ্যে কোনো ফটকা নেই, কোনো চরকা নেই। দেখুন দর্শক, আপনারা মরিচের কালার কোয়ালিটি শুকান ঝনঝনা মরিচ, মরিচের মধ্যে কোনো ফটকা নেই, কোনো চরকা নেই। ঢাকি দিয়ে এই মুহূর্তে মরিচটা গদ দেওয়া হচ্ছে। আমরা কৃষকের কাছ থেকে মরিচ নিয়ে এভাবে প্রসেসিং করে তারপর আপনাদের কাছে মাল পাঠাই। দেখুন দর্শক, মরিচ কি সুন্দর কালার আর লাল টকটকা কালার। সুপ্রিয় দর্শক, আপনারা মরিচ ক্রয় করতে চাইলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আপনি যদি চান যে সরাসরি এসে মাল ক্রয় করে নিয়ে যাবেন, তাও পারেন, অথবা যদি চান যে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল নেবেন, তাও নিতে পারেন। তার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। মেসার্স ভাই ভাই এন্টারপ্রাইজ, ফুটকিবাড়ি বাজার, পঞ্চগড় সদর, পঞ্চগড়। দেখতে পাচ্ছেন দর্শক, মরিচের কালার কোয়ালিটি, কোনো ফটকা নেই মরিচের মধ্যে, কোনো চরকা নেই, একেবারে শুকান ঝনঝনা মরিচ। দেখুন দর্শক, কি সুন্দর কালার মরিচের, একেবারে শুকান ঝনঝনা, কোনো ফটকা নেই, কোনো চরকা নেই মরিচের ভিতরে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি চান যে সরাসরি আসে নেবেন, তাও নিতে পারেন। আমরা কেজিতে মাত্র ২ টাকা কমিশনে মাল দিয়ে থাকি সারা বাংলাদেশে, এবং কি বস্তায় ১,০০০ টাকা অগ্রিম করলে আপনারা মাল হাতে পায় বাকি টাকা তারপরে দিতে পারবেন। শুকনো মরিচের নিয়মিত ভিডিও।